বঙ্গ বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্যকে হাফ ম্যাড ও বুর্বাক তকমা দিলেন অনন্ত মহারাজ। একই সঙ্গে বিজেপি শিবিরের অস্বস্তি বাড়িয়ে পদ্মের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ 26-এর বিধানসভা নির্বাচনে বাংলা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না। মা ভবানী কমিটির পরিচালনায় শিবচণ্ডী পুজো উপলক্ষে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জে আসেন নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। বরুণার গোয়ালগাঁও কাটাবাড়ি ফুটবল ময়দানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অনন্ত মহারাজ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বঙ্গ বিজেপির নবনিযুক্ত সভাপতি শমীক ভট্টাচার্য প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়েই অনন্ত মহারাজ বলেন, আমি ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা একটা হাফ ম্যাড মানুষ। মূলত কোচবিহার সহ উত্তরবঙ্গ কেন্দ্রিক আলাদা রাজ্যের দাবির বিপক্ষে থাকার কারণেই শমীক ভট্টাচার্যের প্রতি রুষ্ট তিনি। এদিন সাংবাদিকদের কাছে সেটা ভালো মতোই স্পষ্ট করে দিয়েছেন অনন্ত মহারাজ।
অনেকদিন পরে আবার এই মাঠে
হ্যাঁ।
পুরনো মানুষদের সঙ্গে আপনার দেখা এবং তাদেরকে আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান বিতরণ, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
মহারাজ, এই যে একটা আপনার একটা ট্যুর চলছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গতকাল মনে হয় দক্ষিণ দিনাজপুরও হয়েছে মহারাজ, এটার মূল উদ্দেশ্যটা কি? মানুষকে কোন জায়গায় সচেতন করা?
না, মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবী বর্তমান বিপদে আছে। এরপরে দেখুন, এখন যতগুলা দেশ আছে, বিকাশশীল দেশ আছে, তারা 500 ফুট তলে, হ্যাঁ, ওনার ডিফেন্স নেওয়ার জন্য বাংকার বানিয়েছে। অ্যাটমিক পাওয়ার যদি হয় 200 ফিট পর্যন্ত এফেক্টেড, 500 ফিট তলে যদি থাকে তাদের কোনো ক্ষতি হয় না। তাহলে ওখানে ওরা বাংকার বানাইছে, অক্সিজেন নিয়েছে, ইলেকট্রিক সমস্ত ব্যবস্থাপনা করছে, শুধু একটা সাপের মতো একটা মুখ রেখেছে যেন ওটাও ধ্বংস না হয়। ওরা তো বাঁচবে, বাকি লোকগুলো কি হবে?
মহারাজের সামনে তো বিধানসভা নির্বাচন আসছে, কি মনে হচ্ছে এবার এই পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হবে?
না, আমার তো মনে হয় না কোনো পরিবর্তন।
আচ্ছা মহারাজ, এই যে একটা কথা বললেন যে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী আপনার কথা শোনে না, কিন্তু আপনার কথা শুনতে আজকে মানুষ এই প্রখর রৌদ্রের মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে। তাহলে মহারাজ, মানে ওনারা কেন শুনছেন? কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী এনারা কেন শুনছেন না, যেখানে মানুষ আপনার সঙ্গে আছে?
হ্যাঁ, সেই কথা বললাম, কারণ হরিণের যেমন মাংস শত্রু, মাংসের জন্য হরিণ মারা যায়, কাকু ক্ষতি করে? তেমন আমাদের এই ভূখণ্ডের অপরাধ, আমাদের কথা শুনে না কেন? আমরা মাটিটার মালিক, সেই জন্য আমাদের বিনাশ করার জন্য প্ল্যানিং করছে। আমার কাউ কি কথা শোনে না, হসপিটালে গিয়ে ফুটপাতে পড়ে মরছে বিনা চিকিৎসা। হ্যাঁ, আর এখানে কান্না করে দরিদ্রতা হাহাকার করলে কেউ দেখে না, কারো কথা কাউ শোনে না।
মহারাজ, উত্তরবঙ্গে এইমস, এটা একটা সাংঘাতিক চর্চিত জিনিস।
কিছু করেছে? কিছু করেছে উত্তরবঙ্গের জন্য? এখানকার মানুষের জন্য করছে?
কেন্দ্রীয় সরকার,
কেন্দ্রীয় সরকার হোক আর রাজ্য সরকার হোক, কিছু কিছু করেছে?
তা আপনি বলছেন না কেন? আপনি তো রাজ্যসভার।
আমি বলছি তো, আমি কোথায় বলবো ভাই? পার্লামেন্টে বলবো, পার্লামেন্টে তো বলেছি, সেই কথা বললাম।
একদম।
ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে, আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, পার্লামেন্টের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় মুদ্রাখাং উঠায় নাই, কেউ উঠায় নাই, আমি উঠেছি।
মহারাজ, রিসেন্ট গতকালই শমীক ভট্টাচার্য বিজেপির পশ্চিমবঙ্গের সভাপতি হলেন, কি বলবেন? আপনি এখনো রাজ্যসভার বিজেপির সদস্য।
না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ ম্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না, মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
মানে বিজেপির শমীক ভট্টাচার্য বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, তাই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে। ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
সমস্ত লোক জানে তো। কি বলবো আর, রেজাল্ট দেখবেন।
ঠিক ঠিক।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র ৭,৯৯৯ টাকায়। সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র ৭,৯৯৯ টাকাতে এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে RO and UV mineral copper filter নিয়ে যান মাত্র ৯,৫০০ টাকাতে।
এই ফিল্টারের এমআরপি হলো 24,000, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, 24,000-এর ফিল্টার বসান মাত্র 12,000 টাকায়, গেট 50% ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না। শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা 18% এবং 33% ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন 15% ডিসকাউন্টে। এবং আমরা 20 লিটারের জার প্ল্যান্ট এবং 1 থেকে 2 লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের 20 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
এটা তো খবর হয়ে গেল ভাই।
তুমি এটাকে